আ আসসালামু আলাইকুম। আ একটা ছোট্ট আ পুরাতন দিনের একটা ছোট্ট কথা বলি। সেটা হচ্ছে, বেশি পিরিত বেশি জ্বালা, কম পিরিত বেশি ভালা। আ কথাটা বলার অর্থ হচ্ছে, আমরা অ্যা খুব দেখলাম যে আমাদের প্রফেসর ইউনূস সাহেব আমেরিকা গিয়েছেন। আমেরিকা প্রেসিডেন্ট জো বাইডেন তাকে চুমু খাচ্ছেন। তো অতীতে আমরা এরকম আ আমরা দেখেছি যে আমেরিকারা এরকম যাদেরকে কোলে বসিয়ে আ রাখতেন, তাদেরকে এক সেকেন্ড নিচে নামাইতে দেরি করে না, কারণ তারা অস্ত্র ব্যবসায়ী। আগে আমরা আসলে যেটা ছিলাম একটা আ দিল্লির বলয়ে ছিলাম। আর এখন আসলে আমাদের অবস্থা যেটা হয়েছে সেটা হচ্ছে এখন আমরা আ দুই নেক- নৌকায় আসলে পা চলা দিয়ে মানে নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করছি। তো বিষয়টা আসলে খুবই জটিল একটা সমীকরণ। আসলে এটা আ দেখা যাবে যে আমরা সেই আ প্রাচীন আ প্রাচীন মদ আবার আমরা বিসমিল্লাহ বলে খাচ্ছি কিনা, বিষয়টা আসলে একটা দেখার বিষয়। তো এটা দিন গেলে আরও বেশি আ আমরা দেখতে পাবো। একটা সময় আমরা দেখেছি যে সাদ্দামকে আমেরিকায় ইউজ করেছিল, আবার ছুঁড়ে ফেলতেও বেশি দ্বিধা করে নাই। খুব ন্যাক্কারজনকভাবে আমেরিকা ছুঁড়ে ফেলেছে। একসময় আমরা লেবাননের গাদ্দাফিকেও আমরা দেখেছি, তাকেও ছুঁড়ে ফেলতে তারা দ্বিধা করে নাই। যাই হোক, আমেরিকার রাজনীতি মানে টাইম গেলে বোঝা যাবে যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি। তবে বেশি পিরিত আসলে ভালা না, এটা একসময় বড় জ্বালা হয়ে যায় এবং জ্বালার কারণ হয়। যাই হোক, আমরা যে দেখি যে আমাদের সামনে আমাদের জন্য আর কি ওয়েট করছে বা সামনে আমরা মানে আমরা কেন বললাম যে যেখানে আমাদের স্বাধীনতা, আমরা দ্বিতীয় স্বাধীনতায় আমরা ঈদ উদযাপন করছি, এরকম একটা ফাঁকা মাঠে এখন প্রচুর মানুষ গোল দেওয়ার জন্যে প্রস্তুত হচ্ছে বা প্রচুর মানুষ গোল দিচ্ছে বা দেওয়ার চেষ্টা করছে। যাই হোক, দিন গেলে আমরা বুঝতে পারবো যে স্বাধীনতাটুকু আমাদের আসলে কতটুকু কাজে আসলো। আসসালামু আলাইকুম।